হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর আর আজকে আমাদের একটু প্ল্যান ছিল ফিস্ট করার। তাই আমরা ব্যাগপত্র গুছিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি দিদির বাড়ি আমতলায় যাওয়ার জন্য। যাওয়ার পথে আমরা পূজালিতে নেমেছিলাম দিদিদের জন্য কিছু মিষ্টি নেওয়ার জন্য। তারপর গাড়ির ব্লগ দেখিয়ে তোমাদের বোর না করে সোজা দিদির বাড়ি গিয়ে ক্যামেরাটা অন করতে না করতেই আজকে আর আমাদের ব্লগ করাটা হলো না। তো সোজা দেখা হচ্ছে সকালে।
Everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর। তো কালকে আমরা এলাম, তোমরা দেখতেই পেলে। তো আজকে হচ্ছে ছোটোখাটো কিছু আয়োজন করেছে দিদি আর সবাই মিলে। তো পুরো দিনটা কেমন কাটে তোমাদের সেটাই দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তাদের সবার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে খাবারের আয়োজন হবে। আমাদের টিফিন ফিফিন সব হয়ে গেছে, আমি সকাল থেকে ভিডিও করিনি। তো এখন হচ্ছে বেলা এগারোটা বাজে, আমরা এখন থেকে ভিডিওটা করছি। তো চলো তোমাদের ঘুরে দেখাচ্ছি।
তাহলে বলো কেমন লাগলো তোমাদের দিদির বাড়ির মন্দিরটা? এখানে প্রত্যেক বছর বাসন্তী পুজো খুব বড় করে হয়, পারলে তোমাদের একদিন দেখাবো। আর এখানে মানুকে কেক দেওয়া হয়নি, আমরা সবাই মিলে কেক কাটছিলাম, তাই মানুর একটু রাগ হয়েছে, তাই আমি রাগ ভাঙানোর চেষ্টা করছিলাম আর শেষমেশ ও রাগ করে আমার উপর থাকতে পারেনি, হেসে ফেলেছে। তারপরে আর কি, এবার তো রান্নাটা শুরু করতে হবে, তাই সবাই মিলে রান্না চাপিয়ে ফেলেছিল আর ভাত এখানে হয়েও গেছে। আর দিদিভাই ওখানে মাংসটা বসিয়েও দিয়েছে। তাহলে তোমরা মাংসের মশলাটা কীভাবে করছে ওই রেসিপিটাই দেখো, কারণ মাংস তো সবাই করতে পারে। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়ে গোল্ডেন রঙের হয়ে গেলে তার মধ্যে ক্যাপসিকাম দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা, আর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে তো একে একে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
তারপর কিছু লঙ্কা চেরাও দিয়ে দিতে হবে, দিয়ে আবারও ভালো করে কষাতে হবে। ভালো করে সব মশলা কষানো হয়ে গেলে ওর মধ্যে আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিতে হবে। আর তারপরে টমেটো দিয়ে যেরমভাবে তোমরা মাংস করো সেরমভাবে করলেই রেডি হয়ে যাবে। তো এটা একটা আমার মনে হলো নতুন ধরনের, কারণ আমি দেখেছি অন্য রেসিপি, অন্য টাইপের। আর দেখো মশলাটার রঙটাও কি সুন্দর হয়েছে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছিল, আর খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছিল। অর্ণ যেহেতু ব্যাঙ্গালোরে আছে, এই ফিস্টে আসতে পারেনি, তাই ও ভিডিও কল করেছিল আর সবাই মিলে হাই করছিল। আর ওর সাথে কথা বলতে বলতে রান্নাও শেষ হয়ে গেছিলো। আর আজকে আমরা ছাদে খাওয়া দাওয়াটা করেছিলাম। আর মেনুতে ছিল আমাদের স্যালাড, মাংস, রাইস আর একটা ধনেপাতার স্পেশাল চাটনি, যার রেসিপিটা আমি নিজেই দেখিনি, তোমাদেরকে দেখাবো। তারপরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কোনো ভ্লগ করিনি, সোজা সন্ধ্যেবেলায় আমরা ভ্লগ স্টার্ট করেছি। তো এইখানে দেখো মানু বসে আছে আর আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কী দেখছো, আর ও ফোনের দিকে তাকিয়েছিল, তাই জিজ্ঞেস করছিলাম। সবাই কিন্তু বসে থাকলেও কাকিমা কিন্তু এখানে একদমই বসেছিল না। সঙ্গে সঙ্গে কাকিমা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে রাতের জন্য, সিমুই করছিল কাকিমা। আর এখানে ছোটো মানু মানুকে একটা তার খেলনা দিয়েছে ছোটোবেলায়, আর সেটা নিয়েই মানু খেলতে ব্যস্ত আর বারবার তার লেজটাকে ধরে মাছে কামড়াতে যাচ্ছে। আর এখানে দীপ চলে এসেছে মানুষের সাথে খেলার জন্য, কিন্তু ও একা আসেনি, এসেছে একটা প্ল্যান নিয়ে। ও নাকি কাকিমার ওপর প্র্যাঙ্ক করবে, কাকিমাকে ভয় দেখাবে একটা খেলনা সাপ আছে সেটা দিয়ে। তো দেখা যাক কাকিমার রিয়াকশানটা কীরকম হয়। ওর এই প্র্যাঙ্কটার পরে কাকিমার রিয়াকশানটা কিরম ছিল।
আচ্ছা, তুমি বাচ্চা, আমি কচি, আমি কচি খুকি।
শুধু আমার বোনকে রাখবো, অনিকে রাখবো, সামনে আসবে না এটা নিয়ে। আমার।
তারপর আমরা তিনজন মিলে ঠিক করলাম যে চলো উনো খেলা যাক, কিন্তু উনো আমি খেলতে জানলেও ওদের মতে আমি খেলতে জানি না, কারণ ওরা মিনিটে মিনিটে কীভাবে যেতে যায় সেইভাবে নিয়ম চেঞ্জ করছিল। তারপরে যেহেতু আমরা সকালেই বাড়ি চলে যাব, তাই দিনটাকে আর ওয়েস্ট না করে সারাটা রাত্রি এইভাবেই গল্প করতে করতে মজা করে খাওয়া দাওয়া করে কাটিয়ে দিলাম।